হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। দেখো ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো এখানে কে রয়েছে, সোমজিৎ আর হচ্ছে বিশ্বজিৎ। সোমজিৎ নয়, সায়ন আর বিশ্বজিৎ, আর এই যে হচ্ছে সোমজিৎ।
এদের আমার নীল
তা আজকে কি তোমরা যে বেলুন নিয়ে খেলা করছো, বেলুন সাজাচ্ছ, হ্যাঁ আজকে কি, এই কি দিন আজকে?
টিচার ডে।
তো তোমরা ম্যাডামের বাড়িতে এসছো? হ্যাঁ, তো বন্ধুরা দেখো ম্যাডামের বাড়িতে এসছে সব। তোমরা কি করছো সব? বেলুন ফুলাচ্ছ কেন? আজকে কিসের জন্য বেলুন ফুলাচ্ছ? আস্তে আস্তে বলো, কিসে কি এ বলবে কি রে আজকে কি রে? দাঁড়াও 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 দাঁড়াও, আজকে কি টিচার্স ডে? হ্যাঁ, তো তার জন্য বেলুন ফুলাচ্ছ? তুমি একটা ছড়া বলো দেখি টিচার্স ডেতে।
দোল দোল দোলুনি রাঙা মাথা চিরুনি বড় তখনই নিয়ে যাবে তখনই।
হ্যাঁ, তাহলে আজকে কি ডে? দাঁড়া না তো, আজকে কি ডে? ও, তো টিচার্স ডেতে তুমি কবিতা বলতে, এদিকে তাকিয়ে এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই তোমার নাম কি? তোমার নাম কি বলো?
তোমার নাম কি? সৌমজিৎ দাস।
ভালো করে বলো।
সৌমজিৎ দাস।
কি দাস?
সৌমজিৎ দাস।
ও, তুমি একে চন্দ্র পারো?
হ্যাঁ, এক চন্দ্র দুই পক্ষ তিন নিত্য চার বেদ আট নয় নবগ্রহ পাঁচ ছয় লিখি সাথে সমুদ্র আঠাশ নয় নবগ্রহ দশের দিক দশ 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 বারো তেরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেলুন খেলতে খেলতে ধাঁধার উত্তরটা দেবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো আজকে আরেকটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো এরা পারে কিনা ধাঁধার উত্তরটা দিতে। আচ্ছা বলো, কোন খাবার গুনে খাওয়া যায় না? হ্যাঁ, কি জল গুনে খাওয়া যায় না?
জল জল জল। না।
আচ্ছা বল, কোন শাড়ি পরে না? এবার বল বল
বলবো বলবো কোন শাড়ি পরে না?
বলো বলো বল।
বলবো বলবো বলে দিচ্ছি আমি,
Oh my god.
দেখো বন্ধুরা বলছে বলে দেবে, বল।
বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি
আর একটু এখানে আসো,
বলে দিচ্ছি, দাঁড়া বলে দিচ্ছি।
বলো কোন শাড়ি পরে না বলো।
তো বন্ধুরা দেখো, প্রথমটা তো বলেই দিল কোন খাবার গুনে খাওয়া খাওয়া যায় না, জল। আর কোন শাড়ি পরে না, দেখো এটা আর পাচ্ছে না। বলো, এই তুই বলে কোন শাড়ি পরে না?
কোন শাড়ি?
হ্যাঁ, পূজার শাড়ি পরে না?
পূজার শাড়ি।
এই কোন শাড়ি পরে না?
হ্যাঁ, লাল শাড়ি।
দেখো বন্ধুরা বলছে লাল শাড়ি। তোমরা কি ধাঁধার উত্তর দেবে? এখানে আসো। কোন শাড়ি পরে না? এই দেখো আরেকজন নতুন সদস্য এসছে ধাঁধার উত্তর দেওয়ার জন্য। দেখো কোন শাড়ি পরে না?
সাদা শাড়ি পরে না।
সাদা শাড়ি কেন পরে না? বিধবারা তো সাদা শাড়ি পরে। কোন শাড়ি পরে না? তুই পারবি? বলো।
বলবো কোন শাড়ি পরে না?
হ্যাঁ,
লঙ্কার শাড়ি।
লঙ্কার শাড়ি কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু সেইটা।
কি ওপরে?
কোন শাড়ি পরে না?
কি বললা? শিকড় শাড়ি।
তোর শাড়ি। তো বন্ধুরা এরা তো পারছে না।
ওপরে ওপরে
বলছি কোন শাড়ি পরে না? প্রত্যেকের ক্লু হচ্ছে প্রত্যেকের বাড়িতে আছে, তোমার ঘরে আছে, আমার ঘরে আছে, আরতির ঘরে আছে, সবার ঘরে আছে।
দাও।
কোন শাড়ি পরে না? তো বন্ধুরা আজকে ধাঁধাটা হচ্ছে কোন শাড়ি পরে না। দেখো এরা কেউ পারছে না। প্রথমটা বেশ বলে দিল।
চাদর শাড়ি, চাদর শাড়ি, চাদর শাড়ি,
কি বলো? বলছে চাদর শাড়ি। তুমি বলো।
বেলুন শাড়ি।
বলছে বেলুন শাড়ি। তোর হাতে বেলুন বলে বেলুন শাড়ি। দেখি এটাকে ধর, দেখি দেখি বন্ধুরা, দেখি ধর।
দাম এটা ধরে দিয়েছি।
আচ্ছা বন্ধুরা এরা মনে হচ্ছে পারবে না, কোন শাড়ি পরে না। দেখি আরেকবার করে জিজ্ঞেস করে নি।
হ্যাঁ, আমরা তো পারছি না, তোমরা একটু উত্তরটা দিয়ে দাও।
এই তুই পারবি? তোর ঘরও আছে, বল। হ্যাঁ বল, কোন শাড়ি পরে না? বল কোন শাড়ি পরে না?
আরে আমরা তো পারছি না বন্ধুরা, পারে।
তো বন্ধুরা কোন শাড়ি পরে না এরা তো কেউ বলতেই পারলো না, ঠিক আছে? তো তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে। হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে।